বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রতিনিয়ত আমি আপনাদের মালয়েশিয়ার বিষয় সম্পর্কে আপডেট দিয়ে থাকি। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা কবে চালু হবে, 2025-এর জুন মাসের 16 তারিখ আজকে মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ রয়েছে না খোলা রয়েছে, এই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়ার কলিং ভিসা এবং মালয়েশিয়া সম্পর্কে জানতে।
Into everyday life. Sentient.
মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে? বাংলাদেশ থেকে মালয়েশিয়ার কর্মসংস্থান প্রত্যাশীদের জন্য এক গুরুত্বপূর্ণ সময় সামনে আসছে। বর্তমানে মালয়েশিয়ার কলিং ভিসার বিষয়ে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের প্রতিনিধিদের মধ্যে উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন। দুদেশের প্রতিনিধিদের মধ্যে আরও অনেক সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। মালয়েশিয়ার কলিং ভিসা প্রক্রিয়া কত দূর এগিয়েছে এবং কবে থেকে নতুন করে শুরু হতে পারে কর্মী নিয়োগ, সেটা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য এখনো পুরোপুরি পাওয়া যায়নি। ফলে হাজারো অভিবাসন প্রত্যাশী ও বৈঠকের দিকেই তাকিয়ে আছে, আশাবাদ আলো খুঁজছে। তবে জানা গেছে আগামী সামনে মেডিকেল শুরু হওয়ার কথা রয়েছে, তা এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। যখন মেডিকেল শুরু হবে আপনাদের জানানোর চেষ্টা করব, আর যদি মালয়েশিয়ার ভিসা খুলে তাও আপনাদের জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত আপনারা কোনো এজেন্সির ফাঁদে পড়বেন না, কোনো দালালের চক্করে পড়বেন না। তো অনেকেই প্রশ্ন করেন মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে, এটা আসলে সুনির্দিষ্ট কোনো তথ্য এখন পর্যন্ত কেউই দিতে পারবে না। আর যদিও কেউ দেয় সেটা ভুল তথ্য দিচ্ছে এবং আপনাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্যই দিচ্ছে। তাদের কথা আপনারা বিশ্বাস করে মালয়েশিয়ার পাসপোর্ট বা টাকা পয়সা জমা দিবেন না। মালয়েশিয়ার ভিসা খোলা মাত্র অতি দ্রুত আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন দর্শক হয়ে থাকলে, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো অন্য একটি ভিডিও।